ভ্যাপসা গরমের মাঝেই ফের আবার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আর এই নিম্নচাপের জোরে আজ বৃহস্পতিবার থেকে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 30শে জুন অবধি অতি ভারী থেকে অতি প্রবল ভারী বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের জেলাগুলি। আজ সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, চলুন এবার সেটা জেনে নিন। তবে প্রথমেই আসা যাক শুক্রবার দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া ও বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এছাড়া বাকি জেলাগুলি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এছাড়া বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে শনিবার ও রবিবার আবহাওয়ার সম্পর্কে এদিন দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিন থেকে আবার উত্তরবঙ্গেও বৃষ্টির মাত্রা বাড়বে, যেমন শনিবার ও রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কোচবিহার এবং কালিম্পং জেলায়।